নমস্কার বন্ধুরা আমার আজকের গল্প লীলা মজুমদারের লেখা নন্দগুপি গুপি আমার সেজ মামার ছেলে আমার সঙ্গে বেজাই ভাব গত বছর পুজোর সময়টা আমরা কালীঘাটে বড় মামার বাড়িতে কাটিয়েছিলাম কলকাতা শহর তৈরি হবার অনেক আগে ওসব কারার পত্তন হয়েছিল ভাঙা সব মন্দির ঢিপি ঢিপি ইট তার মধ্যে মানুষ থাকে বাড়িটাও বেজায় পুরনো আমার অতি বৃদ্ধ বুড়ো দাদা বাপের ঠাকুরদার বাবা নাকি বানিয়েছিলেন সেই স্তক আমার মামার বাড়ির লোকরা ওখানে বাস করে আসছে অদ্ভুত সব ব্যাপার ঘটে ওখানে তুক্তাক জাদুমন্ত্র ভূতপ্রেত সাধু সন্ন্যাসী সবাই সেসব কথা বিশ্বাস করে বড় মামারাও বিশেষ করে বড় মামার ছেলে রামকানাইদা সে হায়ার সেকেন্ডারি পাশ করে কোথায় কোন কারখানায় কাজ শেখে আর পাড়া চষে বেড়ায় বাড়ির লোকে খাবার সময় ছাড়া তার টিকির ডগাটি দেখতে পায় না কিন্তু আমরা যেদিন গেলাম রামকানায়দার বাড়ি থেকে বেরোলো না একটু খুশি না হয়ে পারলাম না বিকেলে জল খাবারের পর আমাদের সঙ্গে শোবার ঘরে এসে বলল। দেখি মানি ব্যাগ গুপি চটে গেল মানি ব্যাগ আবার কি আমরা না ছোট ভাই কোথায় তুমি আমাদের কিছু দেবে না মানি ব্যাগ চাইছ রামকানাই দা কাষ্ঠ হাসলো দেখ গড়ের মাঠ চাইবো না তো কি পুজোর খরচা আছে না তোরা তো দিব্যি এখানে আমার বাবার হোটেলে দুবেলা ভাত মারবি আবার বিকেলে তোদের জন্য লুচি হালুয়া হলো নে নে বের কর পি বলল সেটি হচ্ছে না বাপু মানি ব্যাগ বড়জাঠার কাছে রেখেছি আমাদের কেনাকাটা আছে কালীঘাট থেকে মেলা জিনিস কিনে নিয়ে যেতে হবে রামকানাইদা বলল আচ্ছা দশটা টাকা দে তো বলল বললো হুম রামকানায়দার মুখটা কালো হয়ে গেল আচ্ছা দেখা যাবে এই বলে সে ঝড়ের মতো বেরিয়ে গেল টাকাটা অবশ্য গুপির জামার ভেতরের গোপন পকেটেই ছিল সে কথা সে বলতে যাবে কেন দু তিন দিন গেল রামকানায়দার দেখা নেই টাকাটা খরচ করে ফেলতে পারলেই বাঁচি দশটি টাকা গুপির পাঁচ আমার পাঁচ ভেবেছিলাম দুদিন সিনেমা দেখব একটা বার্ষিকী কিনবো আর গুপি বলছিল একটা লটারির টিকিট কিনে যদি এক লাখ টাকা পাওয়া যায় একজনের ভাগে হবে এখন মনে টাকাটা ঝেড়ে ফেলতে পারলেই এক হাজার তাই বাঁচা যায় আলিপুরের দিক থেকে এলে চেতলার পুল পার হয়ে বা হাতে একটা সরু গলিকে বুড়ি গঙ্গার ধার দিয়ে এঁকে বেঁকে চলে যেতে দেখা যায় তাতে ঘেঁষা দু সারি অতি পুরনো বাড়ি কোনো রকমে পরস্পরকে ঠেকে দিয়ে দাঁড়িয়ে আছে খালের দিকে থেকে থেকে খানিকটা ফাঁকা জায়গাও আছে সেখানকার ইটের গাদা দোতলার সমান উঁচু মোষ গাড়ি মোষ কিন্তু কোনো রকমে ইটের গাদা পার হয়ে একবার খালের ধারে পৌঁছতে পারলেই ব্যাস আর ভাবনা নেই যাক নিরিবিলি বড়দের সাধ্য নেই যে দেখতে পাই সেই রকম একটা জায়গায় ভাঙা পাথরের সিঁড়ির উপর বসে পড়ে কুপি বলল বেশ জায়গাটা না রে ভারী বদনামের আমি একটু অবাক হলাম বদনাম কেন বদনাম হবে না তাকিয়ে দেখ ভিতগুলো মাটির নিচে বসে গেছে এদেশে ইংরেজরা এসে জমিদারি পত্তন করার অনেক আগে ওগুলো তৈরি এখানে হয়নি এমন দুর্ঘটনা নেই ঘাটের কয়েক ধাপ নিচে একটা রোগা সিরিঙ্গে ছোকরা একটা মোটা ছাগলের গলার দড়ি নিয়ে বসেছিল সে ঠিক করে একটু হেসে বলল হবে না দুর্ঘটনা তখন বড় গঙ্গার ঘাটে নৌকা থেকে নেমে এখন যেখানে বড় পোস্ট অফিস সেখান থেকে দল বেঁধে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাত্রীরা আসত মা কালীর পুজো দিতে সারতে সারতে সন্ধ্যা হয়ে যেত রাত কাটাবার আস্তানার দরকার হতো তখন এই সব বাড়িগুলোতে সামান্য খরচ আশ্রয় পাওয়া যেত তবে ওরকম আশ্রয় সে যাই হোক এখন সেসব লোকের বংশধররা সব ভারী ভালো মানুষ হয়েছেন এই অবধি বলে ছেলেটা থেমে ছাগলকে বলল হ্যাট হ্যাট ওদিকে নয় দাদা ওই খেদা ছেলেটা যেখানে বসেছে ওখানে গোখরোর বাসা তাই শুনে আমি এক হাত লাফিয়ে উঠে সরে বসলাম ভারী রাগ হলো তুমি তো বেশ লোক হে এতক্ষণ বসে আছি কিচ্ছু বল আর যেই তোমার পেয়ারের ছাগল এদিকে এসেছে অমনি বলছো গোখরোর বাসা আমাকে যদি কামড়াতো ছেলেটা একটা খড় চিবুতে চিবুতে বলল কামড়াবে কেন তবে হ্যাঁ মারতে পারে তাতেই এমন বা হতো তোমার মাথা ঘুরত হাত পা ঝিমঝিম করত ফেনা উঠত চোখ উল্টে যেত তার বেশি কি বা এমন হতে পারতো হ্যাঁ মুখটা নীল হয়ে যেত হয় কিন্তু তোমার বন্ধু যদি তখনই আমার হাতে দশটা টাকা গুঁজে দিত আমি ছুটে গিয়ে ভণ্ড গোঁসাইকে ডেকে আনতাম তিনি একটা ফু দিলেই তুমি চোখ রোকড়ে উঠে বসতে কি আর এমন ক্ষতি হতো তাই বলো এতক্ষণ হাঁ করে ওর কথা শুনছিল এবার বলল তাহলে ছাগলের জন্যই বা অত ভাবনা কিসের তাকেও তো ভণ্ড গোঁসাই ফু দিয়ে চাঙ্গা করে তুলতেন ছেলেটা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল তা হয় না আমার টাকাও নেই তাছাড়া ওর উপর গোসাইয়ের রাগ আছে নইলে উকিল না হয়ে ও ছাগলি বা হয়ে থাকবে কেন এই বলে সে ফতফত করে খানিকটা কেঁদে নিল আমরা বেজায় আশ্চর্য হয়ে গেলাম হাফ প্যান্টের পায়া দিয়ে নাক মুছে ছেলেটা বলল কামিক্ষে পাহাড়ের নাম শুনেছ সেখানে সহজে কেউ রাত কাটাতে চায় না কাটালে মানুষ আর মানুষ থাকে না ছাগল হয়ে যায় গোসাই হলেন গিয়ে কামিক্ষের পান্ডা ইটের গাদার উপরে ওই পোড়ো বাড়িতে ওর আস্তানা পয়সাওয়ালা লোক পাঠার মস্ত ব্যবসা আর আর বেশি কিছু বলতে চায় না আজকাল পাঠার বড্ড দাম আমার চুল খাড়া হয়ে উঠল তবে কি তবে কি ছেলেটা চোখ কটমট করে ছোটে আঙুল দিয়ে বলল চু যোগ সিদ্ধ মহাপুরুষ যত কানাঘুস সব ওর কানে পৌঁছায় তারপর উঠে ছাগলটাকে বলল চল দাদা আর দুঃখ করে কি হবে দশ টাকা না পেলে তো গোসাই তোমার রূপ বদলাবে না তাই শুনে ছাগলটাও মহা ব্য করতে করতে আমার কান চেবানো ছেড়ে দিয়ে উঠে পড়ল। চলে যেতেই ছোকরা গুপি আবার ওর গেঞ্জি ধরে টেনে বলল ভয় কিসের ছেলেটা দেখে নিচু বলল ও ছাগল নয় নয় ছাগল বলে কি ছোকরা দিব্যি আমার পকেট চেবাচ্ছে চারটে দোভাগা খুড় বেড়ে লেজ ঝুলো কান কেমন যেন গন্ধ যা পাচ্ছে তাই খাচ্ছে ছেলেটা বললো ছাগল বনে গেলে শুধু কি চেহারাটাই ছাগলে হয় ভেবেছ মনেও ছাগলে ভাব ধরে এই দাদা ও কি হচ্ছে এই বলে ছাগলের দড়ি ধরে টেনে সরিয়ে নিল বাস্তবিক ভালো করে দেখতে দেখতে ছাগলের মুখের সঙ্গে ছেলেটার একটু আদল আছে মনে হলো কিন্তু কিন্তু ছেলেটা বলল আবার কিন্তু কি এর মধ্যে সেফ কথা হলো দাদা গোসাইয়ের বেজাই ভক্ত কারো বারণ শুনলো না ঠাকুমার বিছেহার বাবার সোনার ঘড়ি নিজের সোনার বোতাম সব নিয়ে গুরুর সঙ্গে কেটে পড়ল নাকি তীর্থে যাচ্ছে ছয় মাস পরে গোসাই ছাগলকে দিয়ে বলে গেলেন নাকি হাজার বারণ করা সত্ত্বেও দাদা খেতে রাত কাটালো সকালে তাকে কোথাও খুঁজে পাওয়া গেল না শুধু এই ছাগলটি ব্যয় করতে করতে যখন ওদের সঙ্গে পাণ্ডুঘাট অব্দি হেঁটে এলো তখন আসল ব্যাপার বুঝতে কারো বাকি রইল না কুপি বলল ওকে আবার মানুষ করা যায় না ছেলেটা বলল এতক্ষণ কি বলছি দশ টাকা খরচ লাগে সে আমি কোথায় পাবো বাবা দেবে না বলছে ওই ছাগলই ভালো আর ঠাকুমা তিনি আরও খারাপ বলছেন দরে গোসাইয়ের কাছে বেঁচে দিতে উফ ছাগলটাও তাই শুনে আকাশপিনা তাকিয়ে এমনি বেজায় করতে লাগলো যে শেষ পর্যন্ত গুপি পকেট থেকে দশ টাকার নোটটা বের করে ছেলেটার হাতে দিয়ে বলল যা চলে ছেলেটা কৃতজ্ঞতায় ভেঙে পড়ল। দাও দাও চারটি পায়ের ধুলে দাও বাপ কাল সন্ধে নাগাদ ওই আমাদের ১৩ নম্বরের বাড়িতে খোঁজ নিলে সুখবর পাবে তারপর কাঁদো কাঁদো মুখ করে ছেলেটা বলল ভাই গত চারশো বছরের মধ্যে আমাদের বাড়িতে একটাও ভালো কাজ হয়নি তোমাদের দয়ায় এবার হবে এই বলে ছাগল টানতে টানতে বউ দৌড় দিল ছাগলটাও আনন্দের চোটে ব্যা ব্য করতে করতে বেজায় ছুটতে লাগলো গুপি বলল আহা হাজার মন্দ লোক একদিন পরে মুক্তির আশা পেয়েছে তবে না ফুর্তি দশ টাকা দিয়ে এর চেয়ে আর ভালো কি হতে পারতো সেদিন রাতে রাম রামকানাইদার দেখা পেলাম না পরদিন ভোরে আমরা উঠবার আগেই হয়তো কারখানায় চলে গে গেছিল মোট কথা দেখা পাইনি ওর হাত থেকে টাকাটা বাঁচাতে পেরে দুজনেই খুব খুশি তবু মাঝে মাঝে চাক সন্ধ্যাবেলায় তেরো নম্বরের বাড়িতে সদর দরজায় টোকা দিতেই এক রুদ্রমূর্তি ভদ্রলোক বেরিয়ে এসে বললেন কাকে চাও হে ছোকরারা নাদু ভাদু বাড়ি নেই নৌকা করে তারা পাঠা ভর্তি করতে গেছে রামকানায় রাশকেলের সঙ্গে এখন যাও আমার মন মিজাজ ভালো নেই নেত হতভাগা কত থেকে দশ টাকা জুটিয়েছে তাই দিয়ে নৌকো ভাড়া করেছে ও কি হলো হলি বলল চলে বন্ধুরা আমার গল্পটি এখানেই শেষ হলো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এবং তোমরা কেমন ধরনের গল্প শুনতে চাইছো সেটাও আমাকে জানাবে আমি সেই ধরনের গল্প তোমাদেরকে পড়ে শোনাবার চেষ্টা করব ধন্যবাদ